দিয়ে চলছে আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি তুমুল সংঘর্ষ। জানা যায়, আগে ঘোষণা দিয়ে মাঠে অবস্থান করে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীরা। এ সময় দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা, রামদা নিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ।
পালাইছে রে পালাইছে, প্রধান উপদেষ্টা পালাইছে, তার সাথে যে শিশু শিশু ওই যে ডক্টর ইউনূস যায় পালায় রে পালায় পালায়, ওই হেলিকপ্টারে যাইতেছে।
বাড়ি ভাঙার নাটক সাজিয়ে ফায়দা করতে না পেরে এবার উপদেষ্টাদের সমালোচনা শুরু করলো কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি।
ঠাকুরগাঁয়ে আজকে যে ঘটনা ঘটেছে, সমন্বয়কদের জন্য একটা হুঁশিয়ারি বার্তা। ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হচ্ছেন কবিরুল ইসলাম জয়। তাকে আজকে ভোরবেলা কুপিয়ে জখম করে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে গেছে।
অনেকদিন পর আবারও ডোনাল্ড ট্রাম্পের মুখে Bangladesh প্রসঙ্গ। যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প আরেকটি বোমা ফাটালেন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীরা এই সময় দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা, রামদা নিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। বিএনপি ক্ষমতা পাওয়ার আগেই শুরু হয়েছে প্রকাশ্য চাঁদাবাজি। গোপন ক্যামেরায় ধারণ করা ভিডিওতে দেখা গিয়েছে, গাজীপুরের শ্রীপুরে জঙ্গি বেশে হাতে ধারালো অস্ত্র এবং মাইকিং করে চাঁদা তোলার ঘোষণা।
আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে, কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে।
অপরদিকে বিএনপির ফজলুর রহমান জানিয়েছেন, জামাত ইসলাম বড় বড় কথা বলে, পাকিস্তানি মুনাফিক রাজাকারের হাতে দেশ তুলে দেওয়া যাবে না।
ছোট ছোট দাঁড়িয়ে একটা মার্কা আছে, মার্কাটা কি জানেন? এইটার নাম হইল জামাত মার্কা। তোমরা ব্যাংক দখল করে আমাদেরকে চোর কও, আমাদেরকে দুর্নীতিবাজ বলো। এইভাবে একটা দেশ আমরা ছেড়ে দিতে পারি না বন্ধুরা, একদল মানুষের কাছে।
পালাইছে রে পালাইছে, প্রধান উপদেষ্টা পালাইছে, তার সাথে যে শিশু শিশু ওই যে ডক্টর ইউনূস যায় পালায় রে পালায় পালায়, ওই হেলিকপ্টারে যাইতেছে।
বাড়ি ভাঙার নাটক সাজিয়ে ফায়দা করতে না পেরে এবার উপদেষ্টাদের সমালোচনা শুরু করলো কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। বেশ কিছুদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। বইমেলায় মেয়ে কাণ্ডের পরই শুরু হয় তাকে নিয়ে সমালোচনা। এমন সমালোচনার মুখে জানা যায় কাফির গ্রামের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সে সময় কাফি দাবি করে এটা নিশ্চয়ই আওয়ামী লীগের কাজ, তাই সাত দিনের মধ্যে সরকার যেন তার বাড়ি পুনরায় নির্মাণ করে দেয়, তা না হলে তিনি নিজেই সরকার হয়ে যাবেন।
সাত দিনের ভিতরে আমার এই পুরো বাড়ি ছড়ায় যদি কোনো বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয়, আমি কাফি আমি একাই রাজপথে লড়বো, আমি একাই রাজপথে আন্দোলন করব।
এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কাফির আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে সরকারকে ব্যঙ্গ করে কথা বলতে দেখা যায় তাকে। তবে নেটিজেনদের দাবি, বাড়ি না পেয়ে মাথা খারাপ হয়ে গেছে কাফির।
কান কানও ধরলাম, কানও ধরলাম, অ্যাটলিস্ট আর ভাল লাগে না ভাই, আর ভাল লাগে না, মানে আর ভাল লাগে না অ্যাটলিস্ট।
বলছিলাম যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো, সেই কাঠামোকে শক্তিশালী করার জন্য উনত্রিশ মিলিয়ন ডলার ইউএসএইড দিয়েছিল এবং একটা নাম সর্বস্ব কোম্পানিকে দিয়েছিল যাদের কোনো খ্যাতি নেই, নাম নেই, যশ নেই, এবং যে প্রতিষ্ঠানটা, প্রতিষ্ঠান বলতে একটা এনজিওকে দিয়েছিল, সেই এনজিওতে মাত্র দুইজন মানুষ কাজ করে। এই চাঞ্চল্যকর তথ্যটি ডোনাল্ড ট্রাম্প নিজেই, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিজেই ফাঁস করে দিয়েছেন। এখন পর্যন্ত তিনি সরাসরি সেই প্রতিষ্ঠানের নাম এবং ব্যক্তির নাম বলেননি। কি বললেন ডোনাল্ড ট্রাম্প? তার ফলে উদ্ভূত পরিস্থিতি কোন দিকে যাবে? তিনি বললেন তারা উনত্রিশ মিলিয়ন ডলার, সাড়ে তিনশো কোটি টাকারও বেশি যেটি পেয়েছে, তারা একটা চেক পেয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, ধরেন আপনার একটা ছোট ফার্ম আছে, আপনি এখান থেকে দশ হাজার ডলার, ওখান থেকে দশ হাজার ডলার এমন করে হয়তো পেতেন, আর তারপর আপনারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে একেবারে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেলেন, অথচ সেই প্রতিষ্ঠানটিতে কাজ করে মাত্র দুইজন ব্যক্তি। এই এই কথাটি ডোনাল্ড ট্রাম্প তার ভাষণে যেটি বলেছেন, সেই ভাষণের বাংলা অর্থ করলে সেটি দাঁড়ায়। এরপর তিনি বলেছেন মাত্র দুজন মানুষ, আমি তো মনে হয় তারা, আমার তো মনে হয় তারা এখন খুবই খুশি, তারা বিরাট ধনী হয়ে গেছে। এমন বিশাল প্রতারণার মাধ্যমে টাকা অর্জনের জন্য আমার তো মনে হয় শিগগিরই খুব ভালো একটা অর্থনীতির ম্যাগাজিনের প্রচ্ছদে তাদের ছবিও ছাপা হতে পারে। তিনি কটাক্ষ করে বলেছেন এই দুজনকে উদ্দেশ্য করে যে হঠাৎ করে দশ হাজার ডলারের একটা প্রতিষ্ঠান সেটি যখন উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে যায় এবং সেটা বাংলাদেশের রাজনৈতিক খাতকে শক্তিশালী করার জন্য, সেই ফান্ডে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করার জন্য এনজিও কি ভূমিকা পালন করবে, এনজিওর কি দায় এমন যে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করতে হবে? তার মানে এই সাড়ে তিনশো কোটি টাকা নিয়ে লোপাট করে দেওয়া হয়েছে, নাকি এই সাড়ে তিনশো কোটি টাকা ভাগ বাটোয়ারা হয়েছে? অনেকে বলছেন বিতর্কের শুরুটা এখান থেকেই, ডোনাল্ড ট্রাম্পের এই কথার সুর ধরেই বিশেষ করে আওয়ামী লীগ সমর্থিত যারা, তারা বলার চেষ্টা করছেন যে এই টাকাটা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে এই টাকাটা ব্যবহার করা হয়েছে। এছাড়াও বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন জায়গা থেকে এসেছে, এমন আলোচনা চতুর্দিকে চলছে। আসলেই কি সত্যি শেখ হাসিনা সরকারের পতনের পেছনে কি এই সাড়ে তিনশো কোটি টাকা ব্যয় করা হয়েছে? ডোনাল্ড ট্রাম্প যেভাবে কটাক্ষ করে বললেন যে দুইজন ব্যক্তি মাত্র কাজ করে একটা এনজিওতে, মাত্র দুইজন ব্যক্তি কাজ করে, চিন্তা করা যায় সেটি কি এনজিও হওয়ার কথা? এনজিওর কাঠামোতে সেটি কোনোভাবে এনজিও হওয়ার কথা নয় যদি সেখানে মাত্র দুজন লোক কাজ করে, কারণ তার নিবন্ধ এনজিও হিসেবে সার্টিফিকেট পাওয়ারই কথা নয়, এনজিও হিসেবে তার নিবন্ধনই হবে না যদি সেখানে মাত্র দুজন লোক কাজ করে। সেখানে সেরকম একটা প্রতিষ্ঠানের কথা ডোনাল্ড ট্রাম্প বললেন যেখানে মাত্র দুইজন লোক কাজ করেন এবং তারা অখ্যাত একটা কোম্পানি, যাদের পূর্ব অভিজ্ঞতা নেই, যাদের কোনো নাম যশ নেই, খ্যাতি নেই, বড় কাজ করার অভিজ্ঞতা নেই, সর্বোচ্চ দশ হাজার ডলারের কাজ করার অভিজ্ঞতা রয়েছে, সেই কোম্পানিকে ইউএসএইড, বাইডেন প্রশাসনের থেকে, বাইডেন প্রশাসনের হয়ে ইউএসএইড এর মাধ্যমে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, যে সহায়তাটা ডোনাল্ড ট্রাম্প এসে পরবর্তীতে দেওয়ার জন্য বাতিল করে দিয়েছেন। পরবর্তীতে আবারও দেওয়ার কথা ছিল, এই সহায়তা তিনি বাতিল করে দিয়েছেন। বাতিল করে দেওয়ার কারণ হচ্ছে তিনি বলেছেন যে আমার দেশের ভ্যাট ট্যাক্সের অর্জিত টাকা অন্য দেশের রাজনীতি, গণতন্ত্র এগুলো উদ্ধার করতে আমি কেন ব্যয় করব? সেই কারণে তিনি সেটা বাতিল করে দিয়েছেন। বাতিল করে দিতেই পারেন, সেটা তার ইচ্ছা, তার খায়েশ। কিন্তু তিনি যে কথাটা বললেন, যে প্রতিষ্ঠানের কথা বললেন, আপনারা কি একটু ভেবে পাচ্ছেন সেই প্রতিষ্ঠানটা কোন প্রতিষ্ঠান? কোন প্রতিষ্ঠানে এরকম মাত্র দুইজন করে মানুষ কাজ করে? কোন প্রতিষ্ঠানের সঙ্গে আমেরিকা এবং ইউএসএ এর খুব ভালো সম্পর্ক থাকতে পারে? সম্ভবত একটু মাথা ঘামালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্পের এই ভাষণের পরে হয়তো দু একদিনের মধ্যে এটা নিয়ে প্রকাশ্যে লেখালেখিও শুরু হবে। একটু ভাবুন, ভেবে যদি কুল কিনারা করতে পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রশ্ন আরও একটি রাখতে চাই যে ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বললেন, গণতন্ত্র এবং রাজনীতিকে মজবুত করার জন্য এই টাকাটা দেওয়া হয়েছে, বাংলাদেশের রাজনীতি মজবুত করার কোন খাতে এই টাকাটা খরচ হয়েছে সেটার কোনো নজির আমরা দেখেছি কিনা, সেটার কোনো দৃশ্যমান ব্যাপার আমরা কোনো কোথাও দেখেছি কিনা, নাকি এটা সরকার, শেখ হাসিনার যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, যার ফলে জুলাই অভ্যুত্থান যে এত বড় একটা অভ্যুত্থান, যদি এই টাকার, এই এনজিওর এই টাকার ব্যাপারটা সত্য হয়ে যায় তাহলে জুলাই বিপ্লবের যে গর্ব, জুলাই বিপ্লবের যে গর্বিত অধ্যায়, সেই অধ্যায়টা অনেকখানি বিতর্কিত হয়ে যাবে। নিশ্চয়ই জুলাই বিপ্লবে যারা অনেক বেশি আবেগের সঙ্গে অংশগ্রহণ করেছেন তারা কেউই চাইবেন না জুলাই বিপ্লবটা বিতর্কিত হয়ে যাক।
ঠাকুরগাঁয়ে আজকে যে ঘটনা ঘটেছে সমন্বয়কদের জন্য একটা হুঁশিয়ারি বার্তা। কারণ এই সমন্বয়ক একটা চিঠি পাইছিলেন মরার জন্য প্রস্তুত। এই মুহূর্তে তিনি মৃত্যুর সাথে পাঞ্জাই লড়ছেন। ঘটনার প্রেক্ষাপট, ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হচ্ছেন কবিরুল ইসলাম জয়, বয়স আঠাশ। তাকে আজকে ভোরবেলা কুপিয়ে জখম করে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে গেছে একদল দুর্বৃত্তরা। ভোর সাড়ে পাঁচটার দিকে ভুল্লি থানার বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনাটি ঘটেছে। গুরুতর আহত অবস্থায় স্থানীয় মানুষ তাকে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করিয়েছে। আর তার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার কেশর বাড়ির মৃত মতিউর রহমানের ছেলে। পুলিশের বক্তব্য, ঢাকায় চোখের চিকিৎসা করে হানিফ পরিবহনের বাসে করে ঠাকুরগাঁও বাস টার্মিনালে নামেন জয়। সেখান থেকে অটোরিকশায় করে বাড়ি ফেরার পথে আগে থেকে ওত পেতে থাকা দুটি মোটরসাইকেলে হঠাৎ করে দুর্বৃত্তরা আসে, কোনো বলা নেই কথা নেই, তার উপরে তারা চাপাতি দিয়া মোটামুটি তাকে জখম করে যতটুকু দরকার, আর এলোপাতারিক উপায় মারধরও করছে। তার বন্ধু বলছেন যে জয় জুলাইয়ের আন্দোলনে আমাদের সাথে ছিল, তার শরীরে সাতাইশটি গুলির চিহ্ন রয়েছে, চোখেও তার গুলি লাগছিল। এখন এই চোখের চিকিৎসার জন্য উনিশে ফেব্রুয়ারি ঢাকায় গিয়েছিল, আর আজ সকালে বাড়ি ফেরার পথে ভোর পাঁচটায় তার উপরে হামলার ঘটনা ঘটে। তার সঙ্গে থাকা সব কাগজপত্র ও দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়েছে। তো তার বক্তব্য, আমরা পুলিশের কাছে সুষ্ঠু তদন্ত দাবি করছি। আর যিনি আহত হয়েছেন তার বক্তব্য হচ্ছে তিনি বাড়ি ফেরার পথে রাত দুইটার দিকে একজন তারে ফোন করে জানতে চায় তিনি কোথায় আছেন। তো তিনি বলছেন যে আমি তো ভাই ঢাকা আছি। তো বলতেছে জরুরি কাজ ছিল, কখন ফিরবেন? তো বলছে আমি ভোর ভোর হবে আস্তে আস্তে আমি বাস থেকে নাইমা এসা বাড়িতে যাব। এই তথ্যটা নেওয়ার পরে যখন তিনি ঠাকুরগাঁও ফিরছেন ভোর পাঁচটার দিকে ওই দুর্বৃত্তরা তার উপর হামলা চালিয়েছে। তিনি কাউকে চিনেননি, আর তার বক্তব্য তাকে হত্যার উদ্দেশ্যেই হামলা চালিয়েছিল। যেহেতু তিনি জুলাই অভ্যুত্থান আগস্টের সাথে কানেক্টেড, সুতরাং ফেসিবাদী শক্তির কেউ না কেউ এই ঘটনা করেছে। এখন স্বাভাবিকভাবে চিন্তা হয়তো যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এই নামটাই চলে আসছে। এখন বাংলাদেশে অনেক কিছু ঘটে, কে করছে, বাট কমেন্টে সবাই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ লিখছেন, হতেও পারে আবার নাও কিন্তু হতে পারে। তবে সমন্বয়ক যারা এই লেভেলে আছেন তাদের একটু নিরাপত্তার ইস্যুটা জরুরি। তবে কয়জনটা নিরাপত্তা দিবে সরকার সেটাও একটা বিষয়।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য নিয়ে ইউএসএইড এর অনুদান নিয়ে এখন রীতিমতো ঝড় বইছে একই সঙ্গে ভারত এবং বাংলাদেশে। তিনি যে বললেন যে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করানোর জন্য ইউএসএইড এর ফান্ড থেকে, এবং একই কথা বলেছেন যে ভারতেও ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। এই জায়গা থেকে আমাদের প্রথম প্রশ্নে খুঁজতে হবে, উত্তরটি খুঁজতে হবে, ট্রাম্পের স্বার্থ আসলে কি? তিনি যে এই ধরনের বোম ব্লাস্টিং কথাবার্তা বলেছেন, তিনি কি বাংলাদেশ নিয়ে খুব চিন্তিত, বাংলাদেশের রাজনীতি নিয়ে? দুই হচ্ছে আসলে এই উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশের কার পকেটে গেল, কি কাজে ব্যয় হয়েছিল? তিন হচ্ছে ভারতের জন্য যে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল সেই টাকাটি কি আসলে ভারতে গিয়েছিল, নাকি এখানে কোনো ধরনের ওভারল্যাপিং হচ্ছে অথবা কোনো ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে?
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।